فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا عسى أن يكونوا خيرا منهم، ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن، ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب، بئس الاسم الفسوق بعد الإيمان، ومن لم يتب فأولئك هم الظالمون. وقال النبي صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تناجسوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা সূরাতুল হুজুরাতের এগারো নম্বর এবং বারো নম্বর আয়াতের আলোকে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে কেমন আচরণ করবে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টি করেছেন এবং তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যও বলে দিয়েছেন। এই পৃথিবীতে মানব আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা এখানে ইরশাদ করেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। মানুষের আগে এই পৃথিবীতে জিন জাতি বসবাস করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে পরামর্শ করলেন, বললেন যে আমি আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই এই পৃথিবীতে। এই কথাটাই বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, যখন তোমার রব ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছি। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তখন ফেরেশতারা বললেন যে আপনি কি এমন প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছেন যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে এবং সেখানে রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা আপনার সপ্রশংস তাসবিহ পাঠ করে থাকি এবং আপনার পবিত্রতা মহিমা ঘোষণা করে থাকি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নী আ'লামু মিনাল্লাহ মা লা তা'লামুন, যে আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এর পরবর্তীতে তার মাধ্যমে এই পৃথিবীতে মানুষ মানুষের সংখ্যা বৃদ্ধি করলেন এবং আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির যে উদ্দেশ্য, মানব সৃষ্টির যে উদ্দেশ্য, এটা বলে দিয়েছেন সূরাতুদ দারিয়াতের ভিতরে। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক। তো আল্লাহ তাআলার ইবাদত আমরা পালন করি, আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন সেইভাবে পালন করার চেষ্টা করি। যদি এতে কোনো ত্রুটি হয়ে যায়, বিচ্যুতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। এর মাধ্যমে হয়তোবা আল্লাহ তাআলা এক সময় আমাদেরকে তিনি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে মাফ করে দিতে পারেন। আর কিছু বিষয় এমন আছে যেগুলো পরস্পর আল্লাহ তাআলার বান্দা মানুষের সাথে সম্পৃক্ত। তো এই হকগুলো যদি আমরা কোনো মানুষের সাথে কোনো অন্যায় আচরণ করি, কারো প্রতি যদি জুলুম করি, কারো অধিকার নষ্ট করে ফেলি, তাহলে সেই ক্ষেত্রে বিধান হলো যতক্ষণ পর্যন্ত যার প্রতি অবিচার করেছি, যার সাথে অন্যায় কাজ করেছি, যার অধিকার হরণ করেছি, সে আমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। তো এইটা বান্দার হকের সাথে সংশ্লিষ্ট। তাহলে আমরা দুইটা হকের কথা জানলাম, একটা হলো হকুল্লাহ, আল্লাহ তাআলার হক, আরেকটা হলো হকুল ইবাদ, বান্দা বান্দার হক। তাহলে এই যে দুইটা হক, এই দুইটা হকের ভিতরে দ্বিতীয় যেই হক হুকুকুল ইবাদ বা আল্লাহর বান্দাদের সাথে সংশ্লিষ্ট হক, এটা খুবই সেন্সিটিভ, স্পর্শকাতর একটা বিষয়। তো আমরা সূরাতুল হুজুরাতের যে এগারো নম্বর আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন পুরুষ এবং নারী উভয়কেই পৃথক পৃথকভাবে উদ্দেশ্য করে সম্বোধন করেছেন। কুরআনুল কারিমে সাধারণত আমরা দেখি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এইভাবে সম্বোধন করা হয়।
পুরুষদেরকে সম্বোধন করা হয় যার অধীনে নারীরা চলে আসে, কিন্তু এই সূরাতুল হুজুরাতের এই আয়াতটাতে একটা কথা বলা হয়েছে, সেটা পুরুষদেরকে বলা হয়েছে, পাশাপাশি নারীদেরকে উদ্দেশ্য করেও বলা হয়েছে। এর বিশেষ একটা গুরুত্ব রয়েছে। তো সেই আয়াতটা যা পড়লাম, এখানে আল্লাহ কি বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে তিনটা বিষয় থেকে নিষেধাজ্ঞা আরোপ করেছেন যে হে মুমিন সম্প্রদায়, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, তোমাদের কোনো সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে তুচ্ছ তাচ্ছিল্য না করে। এক নম্বর নিষেধাজ্ঞা। কেন? আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, কারণ যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে তারা হয়তোবা যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে তাদের চাইতে বেশি সম্মানিত, বেশি উপরের অবস্থানে রয়েছে। এরপরে আল্লাহ তাআলা নারীদেরকে উদ্দেশ্য করে আবার বলেছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন, কোনো নারী যেন অন্য নারীকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, কারণ হতে পারে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে তার চাইতে সে বেশি সম্মানিত। ওয়ালা তালমিজু আনফুসাকুম, দুই নম্বর নিষেধাজ্ঞা, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, কেউ যেন একে অন্যের দোষ চর্চা না করে। তিন নম্বর, ওয়ালা তানাবাজু বিল আলকাব, খারাপ নামে যেন কেউ কাউকে না ডাকে, কারণ বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে, একজন ঈমানদার হওয়ার পরে সে যদি এই রকম পাপের কাজে সে অগ্রগামী হয় তাহলে এটা খুব খারাপ বিষয়। একজন মুমিন সে সবসময় কল্যাণকর কাজ করবে, কিন্তু সে যদি কল্যাণের কাজ না করে পাপের কাজ করে তাহলে এটা তার জন্য খুবই মন্দ বিষয়। আর এই কাজগুলো যারা করবে, করার পরে যদি তারা তওবা না করে, যার অধিকার নষ্ট করেছে তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা না করে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এরা হলো জালেম। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা তওবা করবে না, এর পরবর্তীতে এই জাতীয় আচরণ থেকে ফিরে আসবে না, এদেরকে আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালেম সম্প্রদায়।
এরা অন্যের উপরে জুলুম করেছে। তাহলে দেখুন, এখানে যেই তিনটা বিষয় বলা হলো, এক নম্বর বিষয়, একে অন্যকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে। তুচ্ছ তাচ্ছিল্য এইটা কিভাবে হয় এটা আমরা জানি। একজন মানুষ একটা কাজ করেছে, কিন্তু শুধু আমি তার চাইতে আমার ক্ষমতা বেশি আছে অথবা তার চাইতে সমাজে আমার অবস্থান বড়, এই জন্য আমি তার এই কাজের মূল্যায়ন করলাম না, মানুষের সামনে কাউকে অপমান করলাম, এইগুলো হলো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরাতু বানি ইসরাইলের ভিতরে, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, যে বনি আদমকে আমি সম্মানিত করেছি। তাহলে প্রতিটা মানুষের একটা সম্মান আছে। হতে পারে সে সামাজিক অবস্থানে অনেক নিচু, কিন্তু তার একটি সম্মান আছে। আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেছেন। তার এই সম্মান হানি করা, এইটাকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যদি আপনি তার সম্মান হানি করেন, তাহলে আপনি তার যে অধিকার ছিল সেই অধিকার হরণ করলেন। একজন মানুষ হিসেবে তার যে সম্মান ছিল, এই সম্মান না দেওয়ার কারণে আপনি আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাবেন। দুই নম্বর যে বিষয়টা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা নিজেদের দোষ চর্চা করো না। দোষ চর্চা করা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ভালো মন্দ মিলেই মানুষ। আপনি যদি শুধু মানুষের মন্দ দিকটা দেখেন এবং সেই জিনিসটা নিয়ে সমালোচনা করেন, তবে এটা হবে অত্যন্ত গর্হিত একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ করতে নিষেধ করেছেন, এই কাজ করতে নিষেধ করেছেন এবং হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমার চোখে কোনো মানুষের অপরাধ, কোনো মানুষের দোষ, এটা আমার চোখে পড়তে পারে, তবে এই ক্ষেত্রে আমার করণীয় হলো তার ওই দোষটা গোপন করে রাখা, অন্যের কাছে তা প্রকাশ না করা। এর ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলে দিয়েছেন যে মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি এগুলোকে গোপন করে রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, দুনিয়ায় আমি একজন মানুষের দোষ ত্রুটি গোপন রাখার কারণে আখেরাতে সেই হাসরের ময়দানে যখন এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সব মানুষকে একত্রিত করা হবে, সেই সব মানুষের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যেই দোষ, আমার যেই ত্রুটি আছে, এই দোষ ত্রুটিকে গোপন রাখবেন। এর চাইতে বড় বিষয় আর কি হতে পারে, বড় ফজিলতের বিষয়? ওয়ালা তানাবাজু বিল আলকাব, তিন নম্বর যে বিষয়টা এখানে বলা হয়েছে ওয়ালা তানাবাজু বিল আলকাব, যে মানুষকে মন্দ নামে ডাকা, মানুষকে তোমরা মন্দ নামে ডাকবে না, খারাপ নামে ডাকবে না। মানুষকে খারাপ নামে ডাকা, সবার একটা ভালো নাম আছে, তো এই নামের পরেও মানুষের আকার আকৃতি বা তার কোনো একটা কাজের কারণে বিশেষ একটা নাম আমরা তাকে দিয়ে দিই। একজন মানুষ কুৎসিত হওয়ার কারণে তার একটা নাম বানিয়ে দিই। একজন মানুষ হয়তো দেখতে একটু বেটে, তাহলে তাকে সেইভাবে একটা নাম দিয়ে আমরা ডাকি। তো এইগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। মুসলমানকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। সে কষ্ট পেতে পারে এমন কোনো শব্দ, এমন কোনো গালি, এইগুলো দেয়া যাবে না। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাসেকি কাজ। সিবাবুল মুসলিমি ফুসুক, মুসলমানকে গালি দেওয়া, খারাপ নামে ডাকা, এগুলো হারাম কাজ। কিন্তু দেখা যায় আমরা ঠাট্টা বিদ্রুপ করতে গিয়ে মানুষকে বিভিন্ন ধরনের মন্দ নামে ডাকি, বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি আড্ডায় এমনভাবে ডাকি, হয়তোবা সে আমার বন্ধু হওয়ার কারণে কিছু মনে করতেছে না। মানুষ যে কষ্ট পেয়েছে, এই কষ্টটা যে মুখে বলতে হবে যে আমি কষ্ট পেয়েছি তোমার এই কথাই, এইটা জরুরি না। বরং আপনি তার সাথে এমন অঙ্গভঙ্গি করলেন, এমন আচরণ করলেন যে আচরণে তার মনে কষ্ট লেগেছে, তাহলে এইটাই তার মনে কষ্ট দেওয়ার জন্য যথেষ্ট। কষ্ট দেওয়ার জন্য এভাবে বলতে হবে না যে আমি তোমার এই আচরণে অনেক কষ্ট পেয়েছি, ঠিক আছে। এই জন্য আসলে মানুষের সাথে আমাদের আচরণগুলো হতে হবে খুবই শালীন এবং খুবই সুন্দর, কারণ প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এর পরবর্তী আয়াতে বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ঈমানদারেরা, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো।
মানুষের ব্যাপারে খারাপ ধারণা করা। একজন মানুষ একটা কাজ করতেছে, ওই কাজের ভালো দিকটা না দেখে তার সম্পর্কে আমি একটা মন্দ ধারণা করে বসলাম। তো এই যে মন্দ ধারণা করা, এইগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরত থাকতে বলেছেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজ-যান ফাইন্নাজ-যান্না আকযাবুল হাদিস। তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা করে কোনো একটা জিনিস মনে করা এটা হলো আকযাবুল হাদিস, সবচাইতে বড় মিথ্যা কথার সমতুল্য, সবচাইতে বড় মিথ্যা। আসলে ধারণা করলাম কিন্তু বাস্তবতা এর উল্টো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা হলো একজন মুমিন আর একজন মুমিনের প্রতি সুধারণা পোষণ করবে। এই ব্যাপারে সূরাতুন নূরে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, লাউলা ইয সামি'তুমুহু যান্নাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিআনফুসিহিম খায়রা। যে যখন তোমরা একটা কথা কোনো মুমিনের ব্যাপারে একটা কথা শুনবা, কেউ একজন আপনাকে একটা কথা বলল, এই কথার ভিত্তিতে আপনি তার প্রতি খারাপ ধারণা পোষণ করেন। কিন্তু এই রকম অনেক বিষয় হয়, কিন্তু একজনের কাছ থেকে আমি একটা কথা শুনেছি, শুনে তার প্রতি আমার একটা খারাপ ধারণা দীর্ঘদিন ধরে ছিল, কিন্তু পরবর্তীতে তার সাথে ভালোভাবে মেশার ফলে আমি আমার ওই কথাটা জিজ্ঞেস করার সুযোগ হয়েছে যে আপনার ব্যাপারে শুনছিলাম এমন একটা কথা। তখন সে যখন ওর ব্যাখ্যা দেয় তখন বোঝা যায় যে যে না, আসলে আমি যা শুনেছিলাম এটা কি মিথ্যা কথা। এই জন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ হলো তিনটা জিনিস থেকে বেঁচে থাকতে হবে। মুনাফিকের তিনটা স্বভাব আছে, এই তিনটা স্বভাব থেকে বেঁচে থাকতে হবে। আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের নিদর্শন হলো তিনটা। ইদা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইদা ওয়াআদা ওয়াখলাফা, এবং যখন ওয়াদা করে তখন ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। তাহলে যা শোনে এটাই বলে বেড়ানো মুনাফেকের আচরণ। আপনি কোনো যাচাই বাছাই করলেন না, বরং শুনলেন এটা বলে বেড়ালেন, এটা হলো মুনাফিকের আচরণ। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তা বলে বেড়ায়। এই জন্য মানুষের প্রতি খারাপ ধারণা করা এবং তার ব্যাপারে কারো কাছ থেকে কোনো একটা কথা শুনেই সেইগুলো বলে বেড়ানো, এগুলো কখনোই সমীচীন না। যদি তার সাথে আমার ভালো সম্পর্ক থাকে তাহলে তাকে আগে জিজ্ঞেস করতে হবে ভালোভাবে যে ভাই আপনার ব্যাপারে এইরকম একটা কথা শুনেছি, এর সত্যতা কতটুকু? তখন সে তার ব্যাপারটা স্পষ্ট করে বলবে। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আরেকটা কাজ করতে নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু, একে অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করা, ছিদ্রাসন্ধান করা, মানুষের ছিদ্র তালাশ করে বেড়া, এগুলোকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এগুলো করা যাবে না। একজন মানুষকে তার প্রতি আমার সন্দেহ আছে, এই জন্য আমি কি করলাম, সে কোন ত্রুটি করে, কোন দোষ করে, এগুলো আমি খুঁজতে লাগলাম, তার পিছনে লোক লাগিয়ে রাখলাম। এগুলো খুবই গর্হিত একটি কাজ। যেমন আমি যদি কোনো একটা অন্যায় করি, এই যে এখন সোশ্যাল মিডিয়ায় এটা অনেক বেশি হয় যে মানুষ কোনো একটা অন্যায়কে কি করে দিচ্ছে, সবার সামনে ভাইরাল করে দিচ্ছে, এর অনুমোদন নেই। কারণ একজন মানুষ সে যে সব ভালো কাজ করবে এমন না। কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। মুমিনদের কথা আল্লাহ তাআলা বলছেন, মুমিনদের কথা বলে তারপরে বলছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম, যখন তারা কোনো ফাহিশা বা গর্হিত কাজ করে ফেলে অথবা কোনো জুলুম করে ফেলে, তখন আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ তাআলার কাছে তওবা করে। তাহলে একজন মুত্তাকি হবে, মুমিন হবে, খারাপ কাজ করবে না এমন না। আমরা মনে করি যে পীর হয়, যে ভালো হুজুর হয়, সে মনে হয় পাপের কাজ করে না। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা কি করলেন, যে মুত্তাকি মুমিন এদের মাধ্যমেও বিভিন্ন সময় খারাপ কাজ হয়ে যায়। তো হয়ে গেলে তারপরে আপনার করণীয় কি? যদি আপনার সাথে কিছু হয় আপনি ব্যবস্থা নিতে পারেন, কিন্তু আপনার সাথে কিছু হয়নি, শুধু ওই মানুষটাকে অন্য মানুষের চোখে খারাপ বানানোর জন্য আপনি তার বিভিন্ন গোপন তথ্য এগুলো ছড়িয়ে দিলেন, প্রকাশ করে দিলেন, এর অনুমোদন নেই, স্পষ্ট হারাম এটা। এর পরবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম তোমাদের কেউ যেন কারো গীবত না করে। গীবত পরচর্চা করা, অগোচরে বিভিন্ন দোষ ত্রুটির চর্চা করা, এটা অত্যন্ত জঘন্যতম একটা পাপ। এইটা অন্যের গীবত বা দোষ চর্চা করা যেমন অত্যন্ত গর্হিত কাজ, ঠিক সেইভাবে ওই মজলিসে থেকে এইগুলো শোনা ওই রকম গর্হিত কাজ। একজন আরেকজনের গীবত করছে আর আপনি ওই মজলিসে বসে বসে শুনতেছেন, আপনি গীবত করছেন না, কিন্তু আপনি ওই যে অন্যায় কাজ, অন্যায় কাজ শ্রবণ করার কারণে, অন্যায় কথা শ্রবণ করার কারণে আপনি তার মতো গুনাহগার হবেন। এই জন্য বিগত সপ্তাহেও বলেছিলাম যে কেউ যদি কোনো অন্যায় কাজ করে তাহলে আমার কর্তব্য হলো তাকে বাধা দেওয়া। রাসূলের হাদিস উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, এর ব্যাখ্যাও এই। একজন একটা অন্যায় কাজ করতেছে আপনার ভাই, তো তাকে বাধা দেওয়া, না দিলে কি হবে, ওই যে সে গীবত করছে, ওই গীবতের যে গুনাহ, এই গুনাহ আপনার আমল নামায়ও হচ্ছে। তো আমরা এইটাকে বর্তমান জামানায় খুব সহজ একটা বিষয় বানিয়ে নিয়েছি। আমাদের যখন কোনো কাজ থাকে না, অবসর সময়ে চায়ের আড্ডায় বিভিন্ন মজলিসে সবচাইতে চমৎকার চমৎকার চমকপ্রদ যেই আলোচনাগুলো থাকে, যেইগুলো করে আমরা মজা পাই, সেইগুলো হলো অন্যের দোষ চর্চা করা, গীবত করা। এই অন্যের দোষ চর্চা গীবত করাকে আল্লাহ তাআলা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। আমাদের মধ্যে এমন কেউ কি আছে, যত নিকৃষ্ট মানুষই হোক না কেন, তার মৃত ভাইয়ের গোশত কেটে যদি তার সামনে রাখা হয় আর বলা হয় তুমি এটা খাও, তাহলে খাবে? এরকম কেউ আছে বলেন? এরকম জঘন্য ঘৃণিত কাজ কেউ করবে না। কিন্তু এই রকম জঘন্য কাজ গীবত করা, এইটা কিন্তু আমরা প্রতিনিয়ত করছি। আল্লাহ তাআলা বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি পছন্দ করবে যে আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? এরপরে বলছেন ফাকারিহতুমু, নিশ্চয় তোমরা এটাকে অপছন্দ করবে। তাহলে আমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে যেভাবে আমি অপছন্দ করি, ঠিক সেইভাবে গীবত করাকেও আমার অপছন্দ করতে হবে। কারণ কি? কারণ এই গীবত করার কারণে আমার যে আমল নামার যে আমলগুলো আমি অনেক কষ্টে করেছি, যেই পুণ্যগুলো করেছি, এইগুলো তার আমল নামায় চলে যাবে। আর মানুষের অধিকার, প্রথমেই বলেছিলাম এইগুলো হলো বান্দার হক। বান্দার হক যদি কেউ নষ্ট করে, তাহলে সেই ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত তার কাছে ক্ষমা চেয়ে না নেবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এগুলোকে ক্ষমা করবেন না। এগুলো হলো এত জঘন্যতম গুনাহ। আমি যদি কোনো ওজরের কারণে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না, বা আল্লাহ তাআলার যেই বিধান কোনো একটা গুনার কাজ করে ফেললাম, তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু কোনো মানুষের সম্মানহানি করলে, কোনো মানুষের অমর অমর্যাদাকর কোনো আচরণ যদি তার সাথে আমরা করি, আর সে যদি মনে কষ্ট পায়, ক্ষমা না করে, তাহলে এই আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তা বাকি নেই। এই জন্য আমাদের কর্তব্য হলো আমরা যেমন নিজের কল্যাণকামী, আরেকজন মুসলমান আমার অপর ভাইয়ের কল্যাণ কামনা করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। কেউ ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে তার অন্য ভাইয়ের জন্য তা পছন্দ না করবে। তার মানে আমি যেটা আমার জন্য পছন্দ করি আরেক ভাইয়ের জন্য সেইটা পছন্দ করতে হবে, এর বিপরীত করলে হবে না, আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো না। তো মোহতারাম হাজিরিন, এতক্ষণ যাবৎ যে আলোচনা করা হলো, আমরা অন্যের সম্মানের প্রতি যত্নবান হব। মানুষকে সম্মান, মানুষের যে সম্মান রয়েছে সেই সম্মানটুকু আমরা তাকে, তার প্রাপ্য অধিকারটুকু আমরা তাকে দিব। মানুষের সম্মানের ব্যাপারে, তার অধিকারের ব্যাপারে কখনো কার্পণ্য করব না এবং মানুষের অধিকার হরণ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত পড়েন।